আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। দেশ এবং বিদেশ থেকে আপনারা যারা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। ইলিশের বাজার চাঁদপুর থেকে দেখছেন আজকের লাইভ। আপনারা ক্যাপশন দেখে বুঝতে পেরেছেন যে আজকে পয়লা মে, আজ থেকে শুরু হচ্ছে চাঁদপুর ইলিশ বাজারের ইলিশ কেনা বেচা, ইলিশ ধরা সম্পূর্ণরূপে পুরোদমে শুরু হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা দেশ এবং বিদেশ থেকে দেখছেন, যারা হচ্ছে ইলিশ কিনতে চাচ্ছেন, ইলিশ কিনতে আগ্রহী, আশা করি যোগাযোগ করবেন এবং আপনারা ইনশাল্লাহ এই যে আজকে পয়লা মে থেকে শুরু করে পুরো অক্টোবর পর্যন্ত কিন্তু নিয়মিত ইলিশ পাবেন, নদীর মাছ পাবেন ইনশাল্লাহ। যারা আপনারা আপনাদের পরিবার পরিজনদের জন্য মাছ কিনতে চান, আশা করি আপনারা যোগাযোগ করবেন এবং হচ্ছে আপনারা অর্ডার করবেন ইনশাল্লাহ। আজকে এই প্রথম দিন বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে সেটা আপনারা সবাই দেখেন এবং একটা ধারণা নেন যে ইনশাল্লাহ প্রথম দিন থেকে যেহেতু সব কিছু শুরু হচ্ছে, আশা করি নিয়মিত আপনারা পাবেন। আমরা সবসময় আপনাদেরকে আপডেট দিয়ে যাবো ইনশাল্লাহ। এবং যারা আপনারা পরিবারের জন্য কেনাকাটা করতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভালো মানের মাছ পাওয়া যাচ্ছে আজকে প্রথম মানে প্রথম দিন হিসেবে সকল মাছ একদম তাজা ফ্রেশ।
এখানে বেশ কিছু মাছ রয়েছে একদম ভালো মানের, নয়শো এক কেজি, আটশো গ্রাম, সাতশো গ্রাম, বিভিন্ন সাইজের মাছ আছে। যে সম্মানিত গ্রাহক দেখতেই পাচ্ছেন যে পুরো বাজারে কিন্তু অল্প পরিমাণে নদীর রুই, কাতল, ইলিশ সবকিছু পাওয়া যাচ্ছে এবং একদম তাজা তাজা ইলিশ পাওয়া যাচ্ছে, নদীর ফ্রেশ গলদা চিংড়ি পাওয়া যাচ্ছে, সবকিছু অ্যাভেলেবেল ইনশাআল্লাহ। আপনাদের যাদের লাগবে শুধু অর্ডার করে ফেলবেন। এখানে ছোট থেকে শুরু করে মাঝারি সাইজের, মিডিয়াম সাইজের, বড় সাইজের সব রকম কিন্তু এখানে রয়েছে মাছ। আপনারা যারা আপনারা যারা কিনবেন, কিনতে আগ্রহী, আশা করি যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে সেরা মাছগুলো সংগ্রহ করে আপনাদের ঠিকানা পাঠানোর জন্য। মনে রাখবেন, যারা প্রতারক চক্র তাদের পেজে কখনো আপনারা লাইভ দেখবেন না, লাইভ পাবেন না। এবং যারা রিয়েলভাবে কাজ করে, এই যে আমাদের মতো এভাবে পুরো বাজারে এসে লাইভ সম্প্রচার করবে এবং শত শত মানুষের সামনে কিন্তু আমরা কাজ করি। এবং এখানে আমাদের আউটলেট আছে, দোকান আছে, শপ আছে, যেটাই বলেন না কেন। তো এই যে সব কিছু সব কিছুর প্রুফ, প্রমাণ আমরা সাথে রেখেই কিন্তু আমরা কাজ করি। কিন্তু আপনারা অনেকেই আছেন আবেগের বসে বিভিন্ন পেজে আপনারা চমকপ্রদ অফার দেখেন, অফার দেখে কম প্রাইসে আপনারা নানা রকম মাছ কিনে ফেলেন, অর্ডার করে ফেলেন, যে কারণে আপনারা অনেকে প্রতারণার শিকার হন। এখানে যে মাছগুলো আছে এগুলো আপনার নয়শো গ্রাম প্লাস, অর্থাৎ এক কেজি এগারোশো গ্রাম, বারোশো গ্রাম। এখানে মাছগুলো আছে এগারোশো গ্রাম থেকে বারোশো গ্রাম সাইজের। এখানে আছে সাতশো গ্রাম, আটশো গ্রাম সাইজের। যাদের এরকম মাছ প্রয়োজন যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দেখেন পুরো বাজারটাই কিন্তু আমরা লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে কি কি মাছ আজকে রয়েছে স্টকে, কি কি মাছ স্টকে আছে, কিভাবে কেনা বেচা হচ্ছে। দেখেন আজকের প্রথম দিনে গ্রাহকদের কি বল উপস্থিতি।
ঠিক আছে,
এইখানে আছে একটু ছোট সাইজের মাছ,
একবারে এটা লড়ে বললে চলে।
একদম তাজা, একদম তাজা, অর্থাৎ আমাদের পদ্মার যে ইলিশটা এইটাই হচ্ছে সেইটা। সাইজ যদিও ছোট কিন্তু একদম পদ্মার ইলিশ, একদম ফ্রেশ খাঁটি মাছ ইনশাআল্লাহ। যারা লাগবে জানাবেন।
এটা হচ্ছে নয়শো গ্রাম এক কেজি সাইজ, এটা নয়শো গ্রাম এক কেজি। এইটা হচ্ছে সাতশো গ্রাম আটশো গ্রাম। আর এখানে আছে এগারো কেজি দুইশো গ্রাম, এগারো কেজি দুইশো গ্রাম সাইজের নদীর পাঙ্গাস মাছ। যাদের লাগবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আটশো নয়শো গ্রাম একটা মাছ দেখেন।
হ্যাঁ, আজকে প্রথম দিনে কি পরিমাণ কেনা বেচা হচ্ছে দেখেন এবং গ্রাহকদের উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ আজকে থেকে শুরু হইলো সবকিছু। এতদিন কিন্তু অভিযান ছিল, মার্চ এপ্রিল দুই মাসের একটা অভিযান ছিল। পুরো দুই মাস কিন্তু এই মাছঘাট বন্ধ ছিল। বন্ধ বলতে শুধু ইলিশ কেনা বেচা বন্ধ ছিল, বাদ বাকি অন্যান্য মাছ মোটামুটি আসছে, কেনা বেচা হয়েছে। এইটাই হচ্ছে আমাদের আউটলেট। দেখেন এখানে কিন্তু কোনো সাইনবোর্ড নাই, আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক দোকানে কিন্তু সাইনবোর্ড নাই। আপনারা যারা মাছ কিনতে চান, মাছ কিনতে আগ্রহী, আশা করি যোগাযোগ করবেন এবং সরাসরি আমাদের চাঁদপুর ফিশ মার্কেটে চলে আসবেন। আমরা চাঁদপুরের ইলিশ ডট কম, আমরা কিন্তু এখানে এখন কোনো সাইনবোর্ড আমরা দেই নাই বা দেওয়ার প্রয়োজন নাই, কারণ এখানে প্রকাশ্যে মাছ কেনা বেচা হচ্ছে প্রতিনিয়ত, এখানে সাইনবোর্ডের কোনো প্রয়োজন নাই, তবে দিলে ভালো হইতো। এইখানে কিছু বেশ কিছু মাছ আছে আজকে নয়শো গ্রাম এক কেজি সাইজ। আজকে প্রথম দিনে আমরা বেশ কয়েকটি সাইজ সংগ্রহ করেছি। এখানে রয়েছে নয়শো গ্রাম এক কেজি সাইজ, যাদের লাগবে জানাবেন। নয়শো গ্রাম থেকে এক কেজি, এক কেজি প্লাস। এখানে আছে সাতশো গ্রাম আটশো গ্রাম সাইজ, সাতশো গ্রাম সাড়ে সাতশো গ্রাম এই সাইজ। এখানে রয়েছে আপনার তিন পিসে চার পিসে কেজি। আর এইটা হচ্ছে আজকের বাজারের সেরা একটাই পাঙ্গাস রয়েছে আপনার এগারো কেজি দুইশো গ্রাম ওজন। যাদের লাগবে দ্রুত জানাবেন আশা করি ইনশাআল্লাহ। আরো কিছু মাছ আসছে এখানে দেখেন।
জি আবির ভাই ধন্যবাদ। আর ছোট মাছ পাওয়া যাচ্ছে বাজারে আছে, কিন্তু ছোট যে মাছ, এই মাছ অনুযায়ী মাছের দাম বেশি আর কি। মানে আপনার এই সাতশো টাকা আটশো টাকা কেজি দরের মাছ, এটা আজকের বাজারে আপনার মোটামুটি বারোশো টাকা কেজি, কেমন? তো মাছ অনুযায়ী মাছের যে আসলে দাম সেটা একটু বেশি। এর কারণ হচ্ছে যে আজকে প্রথম দিন, এখনও বাজারে মাছ অ্যাভেলেবেল হয় নাই, অ্যাভেলেবেল হচ্ছে আস্তে আস্তে। যতই দিন যাবে ততই কিন্তু মাছের দাম কমে আসবে ইনশাআল্লাহ, আশা করি। এছাড়া আজকে আরো কিছু মাছ আপনাদেরকে দেখাই যে কি কি মাছ পাওয়া যাচ্ছে। ও এগুলা কি বস, এগুলা কি হচ্ছে এক কেজি প্লাস?
হ্যাঁ, এক কেজি এটা আছে আপনার দেড় কেজির উপরে, আর গুলো আছে হলো আপনার এগুলো বারোশো গ্রাম এক কেজির উপরে।
আচ্ছা, একটা মাছ, এই মাছটার সাইজ হচ্ছে দেড় কেজি, আর বাকিগুলো এগারোশো গ্রাম বারোশো গ্রাম সাইজ আছে। আর যেহেতু আজকে প্রথম দিন, প্রথম দিন হিসেবে কিন্তু বেশ কিছু সাইজ পাওয়া যাচ্ছে মাশাআল্লাহ, সাতশো গ্রাম আটশো গ্রাম থেকে শুরু করে বিভিন্ন সাইজের। আপনাদের যাদের প্রয়োজন আশা করি আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। পাওয়া যাচ্ছে মাছ। এই যে দেখেন আজকের বাজারটা দেখেন, জাস্ট বাজারের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত মানুষ আর মানুষ, ক্রেতা আর ক্রেতা। এখানে মাছ আসতেছে, বিভিন্ন রকমের মাছ, বিভিন্ন জায়গার মাছ একে একে বিক্রি হচ্ছে। তো আপনাদের যাদের লাগবে সবাই অর্ডার করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং কল, আমাদের কোনো ইমো নাই। হোয়াটসঅ্যাপ করবেন এবং কল করবেন। আশা করি হোয়াটসঅ্যাপ করলে সবচেয়ে বেস্ট, কিংবা মেসেঞ্জারও না করতে পারেন। যেই কোনো মাছ লাগলে আপনারা দ্রুত আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। মাছ ডাক উঠতেছে দেখেন, নদীর কোরাল আসছে, শোল আসছে, ইলিশ আছে। কিভাবে কত দামে বিক্রি হচ্ছে আপনার ডাক দেখলে বুঝতে পারবেন। সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং লাইভটি শেয়ার করে দিন প্লিজ, লাইভটি শেয়ার করে দিন আপনারা। বাইশ কেজি পাঁচশো গ্রাম মাছ চৌষট্টি হাজার টাকা মন বিক্রি হলো, চৌষট্টি হাজার টাকা মন বিক্রি হয়েছে।
একদম তাজা, দেখেন কতটা ফ্রেশ। মাছের চোখ দেখেন, মাছের বডি দেখেন, একদম তাজা এবং ঘাড় মোটা। মাছের ওজন মাত্র সাতশো গ্রাম বা আটশো গ্রাম হবে। একাশি হাজার টাকা ডাক উঠছে, এক কেজি প্লাস। ভালো আছে। বিরাশি হাজার টাকা দাম উঠলো, বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা মন বিক্রি হলো এক কেজি প্লাস সাইজের ইলিশ। তো সম্মানিত গ্রাহক, আজকে আমাদের স্টকে যে মাছগুলো আছে আপনারা নিতে পারেন। এখানে নদীর একটা পাঙ্গাস আছে এগারো কেজি দুশো গ্রাম, নদীর পাঙ্গাস এগারো কেজি দুশো গ্রাম। আজকের বাজারে একটাই পাঙ্গাস আছে আমাদের কাছে, পুরো বাজারে একটাই পাঙ্গাস। এবং এখানে আছে নয়শো গ্রাম থেকে এক কেজি প্লাস সাইজের ইলিশ। মেশিন মেশিন সামনে রাখেন, মাছের মাছের দেখান। এখানে দেখেন প্রত্যেকটা মাছ কতটা ফ্রেশ এবং তাজা। নয়শো গ্রাম এক কেজি, হ্যাঁ নয়শো গ্রাম এক কেজি, নয়শো গ্রাম এক কেজি সাইজ অ্যাভেলেবল আছে, অ্যাভেলেবল আছে নয়শো গ্রাম। একটা মাছের ওজন দেখেন নয়শো আশি গ্রাম, তার মানে প্রায় বিশ গ্রাম কম, প্রায় এক কেজি। এবং যেহেতু আমরা বলে দিচ্ছি নয়শো গ্রাম থেকে এক কেজি সাইজ, তো এখানে নয়শো গ্রাম থাকবে, এক কেজি থাকবে, সাড়ে আটশো গ্রাম থাকবে। এভারেজ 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 দাম।
দেখ পাঁচটা ছটা মাছের ভিডিও দেন।
জি, আমি তো লাইভ আছে। আমরা আজকে ছোট্ট ছোট্ট প্যাকেজ দিব পাঁচ কেজির, যারা আপনারা নিতে চান অন্তত প্রথম দিন হিসেবে পাঁচ কেজি করে যারা নিতে চান আশা করি যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এখানে একদম ফ্রেশ মাছ পাওয়া যাচ্ছে, টাটকা মাছ পাওয়া যাচ্ছে অল্প দামে।
ছয়টা ছয়টায় পাঁচ কেজি।
ছয় পিস মাছ, ছয় পিস মাছের ওজন পাঁচ কেজি সাতশো বিশ গ্রাম। যাদের লাগবে অর্ডার করবেন ইনশাল্লাহ।
এটিও আছে, এই তো
একদম তাজা মাছ, একদম ফ্রেশ মাছ। আজকের বাজার, আজকে প্রথম দিন, আজকে পহেলা মে, আজকে প্রথম দিন হিসেবে দেখেন যে যে মাছগুলো পাওয়া যাচ্ছে, ইলিশ পাচ্ছেন, চিংড়ি মাছ পাচ্ছেন, আইড় মাছ পাচ্ছেন, নদীর পাঙ্গাস পাচ্ছেন, নদীর কাতল, নদীর রুই ইত্যাদি ইত্যাদি মাছ পাচ্ছেন, চিংড়ি মাছ পাচ্ছেন, অন্যান্য মাছ পাচ্ছেন, বিভিন্ন রকম মাছ পেয়ে যাচ্ছেন আজকের আজকের প্রথম দিনে। যারা আপনারা অর্ডার করতে চাচ্ছেন ইনশাল্লাহ মানে যোগাযোগ করবেন। পুরো মে মাস থেকে শুরু করে টানা অক্টোবর মাস পর্যন্ত আপনারা নিয়মিত মাছ পাবেন ইনশাল্লাহ। যারা দেখছেন আজকের এই লাইভটি সরাসরি সম্প্রচার করে যাচ্ছি আমরা, আপনারা সবাই শেয়ার করে দেন, বেশি বেশি শেয়ার করে দেন। আসলে যেই পেজগুলো রিয়েল, যারা রিয়েলভাবে কাজ করে, এটা আসলে আপনারা প্রচার করেন। আপনারা যদি প্রচার না করেন তাহলে আপনারা আপনাদের অজান্তেই যে পেজগুলো ভুয়া বা প্রতারক চক্র, তাদের খপ্পরে পড়ে আপনারা টাকা পয়সা হারাবেন। মাছ তো পাবেনই না, টাকা পয়সা হারাবেন। এই জন্য যে পেজগুলো রিয়েলভাবে কাজ করে যাচ্ছে, আপনারা আমাদের এই লাইভগুলো শেয়ার করেন, বেশি বেশি সবার সাথে শেয়ার করেন। এবং আপনারা যারা আমাদের কাছে অর্ডার করতে চান ইনশাল্লাহ আপনারা যেই কোনো মাছ নির্দ্বিধায় নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আমাদের কাছে অর্ডার করলে আপনারা মাছ সহ যাবতীয় সব কিছু বুঝে পাবেন। এটা অন্তত আপনারা বিশ্বাস রাখেন, আস্থা রাখেন, কেউ আস্থা হারাবেন না। সবাই বিশ্বাস রাখেন, আস্থা রাখেন এবং বিশ্বাস রেখে আস্থা রেখে আপনারা হচ্ছে অর্ডার করেন। নিশান চৌধুরী ভাই, পাঁচ কেজি কত টাকা? আসলে ভাইয়া এই মাছের সাইজ আছে বিভিন্ন রকম সাইজ, আপনি কোন সাইজেরটা চাচ্ছেন একটু কষ্ট করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে জানাই দেন যে আপনি কি নয়শো গ্রাম এক কেজি সাইজগুলো চাচ্ছেন, নাকি সাতশো গ্রাম আটশো গ্রাম, নাকি আরও ছোট, নাকি এগারোশো বারোশো গ্রাম সাইজের। কারণ এক একটা মাছের কোয়ালিটি এক এক রকম, দামও ভিন্ন ভিন্ন আছে। আপনি একটু কষ্ট করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে একটু মেসেজ করে জানিয়ে দেন, আমরা লাইভটা শেষ করি, আমরা রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আজকে আমাদের স্টকে তিনটা সাইজ আছে, একটা হচ্ছে আপনার তিন চার পিসে কেজি, একটা আছে আপনার সাতশো গ্রাম আটশো গ্রাম, একটা আছে সাড়ে আটশো গ্রাম নয়শো গ্রাম এক কেজি আভারেজ, এবং একটা নদীর পাঙ্গাস আছে এগারো কেজি দুইশো গ্রাম।
এক কেজি নয়।
এই মাছগুলো আজকে প্রথম দিন হিসেবে আমরা নিলাম, যেহেতু আজকে প্রথম দিন খুব বেশি মাছ আসেও নাই, আমরাও নেই নাই। আর হচ্ছে যে ইনশাল্লাহ যতই দিন যাবে বাজারে কাস্টমার বাড়বে, কাস্টমার আসবে, আপনারাও জানবেন বুঝবেন যে মাছ পাওয়া যাচ্ছে, ইনশাল্লাহ সবাই অর্ডার করতে পারবেন। আমাদের কামাল ভাই আসছে, নিয়মিত আপনারা চিনেন। আমাদের এই যে গত তিন বছর যাবত, হ্যাঁ
আচ্ছা, টিভিতে সময় টিভিতে সাক্ষাৎকার দিছে, আপনি দেন নাই, আপনি আসলেন কই?
আমরা তো দেখবো, গ্রাহকরাও দেখবে। আমাদের কামাল ভাই কিন্তু সুপরিচিত, জানেন আমাদের মাছ প্যাকেজিং থেকে শুরু করে অন্যান্য সকল দিক দিয়ে কিন্তু কামাল ভাই যথেষ্ট কষ্ট করে। এখানে রায়হান আছে, আমাদের আছে বিল্লাল ভাই আছে, সোহাগ ভাই, আমাদের এখানে আছে বড় ভাই শোভন ভাই আছে। আমরা কিন্তু একা না, আমরা কিন্তু এককভাবে কাজ করি না, আমাদের অনেকগুলো দেখেন সদস্য আছে এখানে, সবাই মিলেই আমরা কাজ করি। এখানে এককভাবে এই ফিশ আইটেম নিয়ে কাজ করা কখনোই সম্ভব না, সম্মিলিতভাবে কাজ করি, সবার সহযোগিতা নিয়েই আমরা কাজ করি। তো আপনারা যারা ইনশাল্লাহ দেখতেছেন লাইভটা সবাই শেয়ার করে দিন, এবং যারা অর্ডার করতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। একটু পর পরে কিন্তু এই যে আমাদের এখানে যখন আপনার এই মাছের মৌসুম শুরু হয়ে যায়, সারা দিন ব্যাপী কিন্তু মাছ আসে, শুধু যে সকালে মাছ আসে তা না। সকালে তো এক ধাপে এক টানে ভালো মাছ আসেই, কিন্তু দুপুরে বলেন বিকালে বলেন সব সময় বাজারে মাছ আসে। অর্থাৎ জেলেরা যখন যে মাছটা পায় সেটাই কিন্তু তারা বাজারে নিয়ে আসে। এখানে অনেক গ্রাহক আসছেন যারা হচ্ছে ইলিশ এবং নদীর অন্যান্য মাছগুলো কেটে নিচ্ছেন। একটা কাতল কিনেছেন, কিছু ইলিশ কিনেছেন, সেগুলো কেটে নিচ্ছেন। এই যে গ্রাহকগণ আছেন এখানে, তারা সরাসরি এসে মাছ কেটে বাসায় নিয়ে যাচ্ছেন রেডি টু কুক করে। কারণ বড় মাছ অনেক সময় বাসায় যে দা থাকে, বডি থাকে, ওইটা দিয়ে কাটা যায় না বা মহিলারা পারে না, এই জন্য এখান থেকে কেটে একদম রেডি টু কুক করে নিয়ে যায়। ইলিশ রয়েছে এখানে, কাতল রয়েছে, বিভিন্ন আইটেমের মাছ রয়েছে। আপনারাও যারা কিনতে চান, যে নিশান চৌধুরী ভাই আটশো গ্রাম নয়শো গ্রাম সাইজের মাছ আজকের বাজার মূল্যে আপনারা যদি নেন, এগুলো প্রতি কেজির মূল্য পড়বে আপনার বাইশশো পঞ্চাশ টাকা। প্রতি কেজি, দুঃখিত দুঃখিত প্রতি কেজি মূল্য পড়বে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা। সাড়ে আটশো গ্রাম, নয়শো গ্রাম, এক কেজি, এই তিনোটা সাইজ হচ্ছে অ্যাভারেজ করা থাকবে। প্রতি কেজির মূল্য পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ টাকা পার কেজি। আপনি একটু ক্যালকুলেট করেন যে যদি আমরা পাঁচ কেজি মাছ দেই আপনাকে, আজকের বাজার দর অনুযায়ী পঁচিশশো পঞ্চাশ টাকা করে কত টাকা দাম আসে। মাছের দামের সাথে প্যাকেজিং খরচ এবং কুরিয়ার চার্জ আলাদা যুক্ত হবে। আইর আসছে নদীর দুইটা তাজা, একটা বড় একটা ছোট। তো এখানে দুইটা কোরাল আছে, নদীর কোরাল আসছে, এগুলো এখন ডাকে বিক্রি হবে। দেখা যাক কত টাকা দাম উঠে। কই মাছ আছে, নদীর কোরাল আসছে দুইটা। কোরাল যারা পছন্দ করেন আপনারা কিনতে পারেন। এখনো ডাক উঠে নাই, ডাক উঠবে একটু পরেই। ডাক উঠলে কত টাকা দামে বিক্রি হচ্ছে এটা জানা যাবে। এখনো আমরা এটা জানতে পারি নাই। আমাদের চাঁদপুরে মাছঘাটের পাশেই কিন্তু অবস্থিত ডাকাতিয়া নদী। ডাকাতিয়া নদী, এই যে এই এই নৌকাগুলোতে করে কিন্তু ইলিশ, আইড়, নদীর কাতল, গলদা চিংড়ি সহ বিভিন্ন রকম মাছ আসে বাজারে। এবং এই ঘাটেই, এইখানেই আপনারা দেখবেন যে শত শত নৌকা আসবে মাছ নিয়ে। এটা হচ্ছে ডাকাতিয়া যে শাখা নদী, এবং আমাদের ওই সামনেই রয়েছে কিন্তু পদ্মা এবং মেঘনা দুইটা নদী, তিনটা নদী, ডাকাতিয়া, পদ্মা, মেঘনা, তিনটা নদীর মিলনস্থল হচ্ছে এই জায়গাটা। তো আপনারা যারা চেনেন অবশ্যই আসবেন ইনশাল্লাহ। এখানে পুরোদমে কার্যক্রম শুরু হচ্ছে। এটা হচ্ছে টি স্টল আমাদের ফিশ মার্কেটের। এখানে সবাই চা নাস্তা খায়, এই ব্যস্ত সময় পার করে একটু ক্লান্তি দূর করে। আর নদীর পাশে তো সবসময় বাতাস থাকেই। তো ওই যে দেখলেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সকল কার্যক্রম। আশা করি আপনারা যারা মাছ কিনতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
দেড় কেজি দুই কেজি সাইজের মাছ আপনারা পাবেন সামনে, এখনও পাওয়া যাবে অল্প। এই যে এটা কিন্তু প্রায় দুই কেজি সাইজের মাছ, দুই কেজি ওজনের ইলিশ, এটা দেড় কেজি সাইজেরও আছে। এরকম বড় বড় মাছ আরও এক দেড় মাস পরে অ্যাভেলেবেল হবে বাজারে, এখন একটা দুইটা আসবে, কিন্তু বেশিরভাগ মাছ হচ্ছে মিডিয়াম সাইজ, আটশো গ্রাম, নশো গ্রাম, সাতশো গ্রাম, এক কেজি, এগারোশো গ্রাম এই সাইজের মাছ। সামনে আরো বড় বড় মাছ পাবেন আপনারা ইনশাল্লাহ। গ্রাহকরা আসছেন কিন্তু মাছ কেনাকাটা করতেছেন ইনশাল্লাহ। তো যারা দেখলেন আমাদের লাইভটি শেয়ার করে দিন, আর যারা আপনারা অর্ডার করতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন আশা করি। যারা অর্ডার করতে চান, যেহেতু সকাল সকাল আমরা তাজা মাছগুলো, ফ্রেশ মাছগুলো কিনি, তাজা মাছগুলো ফ্রেশ মাছগুলো আমরা সকালে কিনি, তো আপনারা যারা ফ্রেশ মাছগুলো কিনতে চান তাজা মাছগুলো আশা করি যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের এই সংক্ষিপ্ত লাইভটি আমরা এখানে শেষ করে দিচ্ছি। যারা মাছ কিনতে আগ্রহী দেখতেই পাচ্ছেন আজকে কি কি মাছ স্টকে আছে। এছাড়াও আমাদের চাঁদপুরের লোকাল বাজার যেটা, ওইখানে কিন্তু দেশীয় মাছ পাওয়া যায়, পাঁচমিশালি থেকে শুরু করে ছোটোখাটো অনেক মাছ পাওয়া যায়। ইলিশের পাশাপাশি নদীর বড় বড় মাছের পাশাপাশি যারা পাঁচমিশালি মাছ বা অন্যান্য ছোটোখাটো দেশীয় মাছ অর্ডার করতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ, জানাবেন বিস্তারিত আপডেট। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব সেরা মাছগুলো সংগ্রহ করে দেওয়ার জন্য। শেষ করে দিচ্ছি আজকের লাইভ। ভালো থাকবেন।